হে গুগল, আইফোন কিনা পদ্ধতিটা কি?
ওহো, তার মানে আপনি আইফোন কিনতে চান?
হ্যাঁ, আমি আইফোন কিনতে চাই।
रुको जरा, सबर करो।
আইফোন কেনার জন্য আপনার প্রচুর টাকার প্রয়োজন হবে, আর টাকা রেডি করার জন্য আপনার স্বামীর একটা কিডনি বিক্রি করতে হতে পারে।
হে, এটা তো ভালো পদ্ধতি দিছে। হে, জামাই কিতনিক বেশ চালবাম তো ভালো হয়েছে।
হ্যাঁ, এতে খুশি হওয়ার মতো তেমন কিছু নেই। আপনার স্বামীর কিডনি বিক্রি করলে আপনি আইফোন কিনতে পারবেন।
আহ শোনা গো আমার।
আইফোন সেভেন নি কিনেন যাইব?
হ্যাঁ, কেনা যাবে, সেটার জন্য পদ্ধতি লেখা হবে। আইফোন সেভেন্টিন কেনার জন্য আপনার স্বামীর দুইটা কিডনি বিক্রি করতে হতে পারে।
গো যাই হোক ভালাই হইছে। আল্লাহ গিরা আমি গিরা জামাই রে গেল এই গা বিছাইয়া কই কই গেছে মুট্টা মজুর, মুট্টা মজুর কই গেছে?
रुको जरा, सबर करो।
গে বিছাই লই গে আমি কই গেছে মুট্টা মজুর? I I মুট্টা মজুর আনাই আনাই দেহি হুতো তো হুতো না,
কিসে হুতুন মানে?
হুতো হুতো হুতো
चलो भाई, देखो अब मैं क्या।
হুতো মানে রেডি মানে কি হইছে?
রেডি মানে আমি তোমার কিতে খোলাম।
কি বউ কি পাগলা হয়ে গেছে? ওই আব্বার ঘরে আব্বা তাড়াতাড়ি আ, বউ আমার পাগলা হয়ে গেছে।
কি রে বাবা? বৌমা তোমার তো যাও কে কি করছে আমার সেরা?
আব্বা আইনা সারা ধরুন, আইনা সারা কিতে খুলবাম,
কে করতা কিনতে খুলতা মানে
কিতে খুলাম মানে কিতে খুললে রে বেসারা আইফোন লয়াম।
কি জামানা আইলো রে, বউয়ান পাগল হয়ে গেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লইবার লাগে।
ধরুন ধরুন হুতাই হুতাই নাই না।
সারো সারো সারো, কি সমস্যা? আমার দশটা না পনেরোটা না একটা ভূত মাত্র আমার, এই ভূতের বলে কাটে কিনতে পার। দাও সারো দাও সারো।
ইয়াল্লা আব্বা আমি মোবাইল চালাইয়াম আইফোন।
আমি বুঝালছি আমি বুঝালছি কি গরম জ্বালা বিয়াই রে আমার কি সেরি দিছে।
चलो भाई,
এ হ্যালো,
এই যে হুতো তুমি হুতো নি
देखो अब मैं क्या करता हूँ।
খারো কেন খারো, হ হ আইবেন আইন বাড়ি আইন জলদি আমার বাড়িতে আইন। হ হ তোমার বাপ আইতেছে রও।
আব্বা আইনা আরো ভালো ভাবে লাগে আইফোন লইয়াম, আইনা চালাবেন আমিও চালাইয়াম, তা দুইটা কিতে গেছে একটা কিতে বেচ চালাই।
আব্বা তুমি তাড়াতাড়ি বোঝাও, বউ আমার পাগলা হয়ে গেছে।
পাগলা হয়ে গেছে মানে কি বলছে, আমি বেহরাই আনছি বাড়ির মধ্যে। আল্লাহ আমার একটা ভূত মাত্র, একটা ভূত আমার বিয়াই শালার হনো আয়না শালার বিয়াই, আমি যন্ত্রণায় বাঁচতাছি না এইরকম
এই, এই, রামায়ণ
বিয়াই কে কিসে
ওল তাইতেছি বেড়া।
আইন আইন সামাতান সামাতান
ফোনটা মারে খালি আমার ডাক দেন, ফোনটা মারে খালি ডাক দেন কে রে?
ডাক দিতাম না মানে বিয়াই ওই যে কি মানে এই যে আইনের সেরি আমার ছেলেটা রে রাবণের মতো ফাড়া মারে ধরছে বুকটার মধ্যে।
ওইছে কি? ও আমার শরীর কাইতে আরো খেলে গিয়া কে রে একশো দিন না উঠছি
আব্বা কাজ করছি না তো।
আব্বা কাজ না, আমি কই গেছিলাম এতে ঘুরে আইতাছি, আমার লোক লাগে আমার ধরে পাড়া মারে হুতে আছে হুতে আরে।
হুতাই আছে হুতাই আছে হুতাই রে হাতের মধ্যে দাও লয়ে দি ফেসানি ফেসানি বাপ পরে
কে পরকিয়া করো, পরকিয়া করো না।
যাই বুঝছুন না বড় গিয়া না। তারপর তো আমি জিগাইছি ঘটনা যে কি হয়েছে। আন্নের সেরি কি গো মায়া মায়া গো, আন্নের সেরি ক আমার সেরার বলে কাটতে বলে কিডনি বাহরে বেচে বলে সিক্সটিন প্রো ম্যাক্স লইব।
কি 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 প্রমেস
আব্বা
Sixteen pro max.
বিয়াই, আমি একটা জ্বালার মধ্যে আছি।
কে কি সে ভাই
আন্যার বিয়াইনের সহালে কামটা করছে কি, কন্যা যে ঘাসের খাঁচা মাথাত করে লইয়া বাইতে খালি ভাড়া দিছি, বুকটার মাঝে দৌড়িয়া ভাড়া মারিয়া হাইরা কিকনিক একটা যে খুলে খুললা আইফোন সেভেন্টি লইছে।
কি করছে দিছুন? ও আন
হ্যাঁ আব্বা, হ্যাঁ
ও তার মানে বুঝলাম বিয়াই যে মানুষের সারছে গো, গাই গুনে গু, গাই গুনে গি, মা গুনে জি, মানে হেই বেড়ির সেরি হলো এটা।
জি এটা যাও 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 কথা ভালো হয়ে যাও,
এই যাও মানে কি আন্না লইয়া যাও, ও আন্না লইয়া যান নেই সেরি
আমি লয়ে যাও। বিয়াই তুমি রাখা দেও, আমি যদি লয়ে যাই কিডনি আর একটা বাচ্চা রয়েছে এনু থাকতো না।
বিয়াই
তা আমি মার কাছে যাই।
বিয়াই।
কোন আল্লাহ কি মানুষের লাগে সংসার করতেছে, আইনারা নাই পাইতাছি কইবার না পাইতাছি সইবার। এই দিন ভাই আমার কিকটিকটা বাবা কেঁচা মারে কেঁচা মারে কেঁচা মারে।
ইস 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 ইস, ও কেসা মারে না লা লা
ও কিকটিক একটা খুললে সেভেন্টি লয়া টিকটক বানাইতেছে। আমার যেটাও এরম হয়েছে। বাজান তুমি একটু কয়া বয়া দেখি ওরা সংসারটা ঠিক রাখো।
বিয়াই আমার ভূতেরটা যদি বেচে হারে যদি পয়সা কম পড়ে তারপরে কার ফালা?
আইনার পালা
আমি আন্নের কাছে মাপ চাইছি বিয়াই, এই সেরি আমার বাড়িতে লয়ে যান, আমার এরম বউ লাগতো না বিয়াই।
আমার তো দশা একটাই,
দশ একটাই হোক যেটাই হোক কিডনি লাগে সেটা অন্যটা দেন, অন্যের সিরি জন্ম দিছুন, কিন্তু আমি বিয়াই যাইতেছি কে অন্য অন্যের সিরি লয়ে যান যে।
কি একটা বিপদের মধ্যে বললাম। হেন্দা মায়ে করে অত্যাচার আমার, হেন্দা জিয়ে করে অত্যাচার জামাই হরে রে। আচ্ছা মেল একটা ডাকিয়া দেন বিয়াইয়ের উপরে বেশি জুলুম ফালাইলে।
আমার।